সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে 18ই জানুয়ারি 2025 থেকে এবং শেষ হবে 24শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 18ই জানুয়ারি 2025 থেকে 24শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার চমকে দেবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ আপনাদের উপহার দেবে, যা নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করাবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা পাবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পরে ভিড় দর্পে এগিয়ে চলবেন। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়কে জয় করে আপনাদের এগিয়ে চলার পথ সুপ্রশস্ত করবে, এমনকি মামলা মোকদ্দমায়ও জয়ী করবে, শত্রুদের পরাস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে, এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটা রাজকীয় সপ্তাহ আপনাদেরকে উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে। তাই তো সপ্তাহের প্রথম দিনটি বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। কোমল শিশুদের মনও লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হতে পারে, সেদিকেও তীক্ষ্ণ নজর রাখতে হবে। তবে দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটবে এবং নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বাড়ি গাড়ি ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে ভয় লজ্জা দুর্বলতা দূরীভূত হবে। তবে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। তাই তো বৃষরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। এমনকি ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান বলে গণ্য হবে এই সপ্তাহটি। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন এই সপ্তাহটিতে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমায়ও জয়ী করবে। সেই সঙ্গে শত্রুরা আপনাদের উন্নয়ন, প্রভাব প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে বুধের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া সপ্তাহের শেষের দিকে মঙ্গল কিন্তু বক্রস্থ হয়ে আপনাদের রাশি লগ্নে প্রবেশ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে। তাই তো এই সপ্তাহে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। তাছাড়া ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। তাছাড়া মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথও খুলে দেবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। এমনকি কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় অধিক জাগ্রত হবে, যা সঞ্চয়ের গ্রাফ অধিক চাঙ্গা করে তুলবে। এমনকি বিশেষ করে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন হবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে। তাছাড়া বিশেষ করে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসানের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সাসপেনশন উইড্র হবে, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ হবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করে আপনাদের নতুন যুগে পদার্পণ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। যদিও বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে, তথাপিও বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে, যেটি আপনাদের মুখে সুখের হাসি ফোটাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর ভাস্কর দেব রবির সপ্তম দৃষ্টি এবং রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করছে, এই মঙ্গল কিন্তু শেষের দিকে দ্বাদশে গমন করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। এটি বিশেষ করে ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ সুপ্রশস্ত করবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও ঘুচিয়ে দেবে। তাছাড়া নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হতে পারে, ভাই বোনের অসুস্থতা থেকে মুক্তির পথ প্রশস্ত করতে পারে, নতুন প্রেম নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হতে পারে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। সেই সঙ্গে নৌভ্রমণ আকাশ ভ্রমণের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, প্রভাব প্রতিপত্তিপূর্ণ একটা রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। সেই সঙ্গে দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ আপনাদেরকে উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যার ফলে কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, এমনকি ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতাও ফিরিয়ে আনবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে শনি শুক্রের সপ্তম দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজও সচলের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। তাছাড়া বিশেষ করে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলবে, এমনকি ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। তাছাড়া লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি, এমনকি ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পাবে, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মগা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা তো দূরে পালাবেই, সেই সঙ্গে ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাবলতা বর্জন করতে হবে, সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, তবেই না প্রকৃত বিজয় আপনারা অনুভব করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দৈব শক্তির কারক গ্রহ কেতু পরিভ্রমণ করবে, রাহুর সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে রাশিতে এবং ধনভাবে বিচরণ করবে। তাই তো বিশেষ করে প্রথম দিনটি খুব সাবধানে চলতে হবে, অর্থ বিনিয়োগে সতর্ক থাকতে হবে, দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করার সিদ্ধান্ত নেওয়া আপনাদের জন্য মঙ্গলকর হবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার তো আসবেই, সেই সঙ্গে বিশেষ করে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করে আপনাদের জীবিকার ভিতকে 10 গুণ মজবুত করবে। এক কথায় দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় অধিক জাগ্রত হবে, যা নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামকে বাস্তবায়নের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে এই সপ্তাহটিতে। তাছাড়া বিশেষ করে আপনারা সঞ্চয়ী, মিতব্যয়ী, কৌশলী এবং অধ্যবসায়ী হলে বিশেষ করে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে যাদের পরিবারের বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, এমনকি এই শিশু জন্মের পর ভাগ্য 10 গুণ উতলে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে সপ্তাহটি কারা মুক্তির জন্য রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ, দ্বাদশ এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাই তো পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ উপহার দেবে। সেই সঙ্গে দীর্ঘদিনের বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে। তাছাড়া হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দিতে পারে, বন্ধুত্বের ভিত 10 গুণ মজবুত করতে পারে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাতে পারে, ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকলে আপনারা নিঃসন্দেহে বিজয়ের বরমাল্য তুলতে সক্ষম হবেন। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতেও আপনাদেরকে পুরস্কৃত করতে পারে, যা মনের অভিলাষ পূর্ণতা দিতে পারে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ এসে হাজির হবে। প্রতিটা সুযোগকে কাজে লাগিয়ে আপনাদের জীবিকা অর্জনের ভিতকে মজবুত করতে সক্ষম হবেন। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে সরে রাখবে। সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ বর্ষিত হবে, যা চলার পথকে 10 গুণ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি সাধন ভজনে সিদ্ধি লাভ করবে। শিক্ষার্থীদের জ্ঞান গরিমা সখ্যতার ভিত 10 গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি, শনির দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের কর্মভাবে একাদশে এবং দ্বাদশে পরিভ্রমণ করবে। তাই তো কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। এমনকি বেকারদের মুখে হাসির ঝলক ফুটাবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। আর্থিক দৈন্যদশা কাটবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। মামলা মোকদ্দমায়ও জয়ী করবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানরা সাফল্য পাবে। তাছাড়া বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, এমনকি মাথার মণি ভাববে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, প্রতিটা গুণে স্বীকৃতিতে বিজয়ী করবে। তাছাড়া ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে, যা আর্থিক সংকট কাটিয়ে দিতে পারে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হতে পারে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার যে সহজাত প্রবৃত্তি, সেখান থেকে আপনাদের সরিয়ে আনবে, এমনকি ধ্বংসের মাধ্যমে নতুন বিজয় সাধিত করবে এই সপ্তাহটিতে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, যা অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি বিশেষ করে ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে, তাহলে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে, তাহলে শূন্য পকেট তো পূর্ণ হবেই, ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধি পাবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ আপনাদের উপহার দেবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করবে, আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের ভাগ্যস্থানে কর্মভাবে এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি সবথেকে শুভ, স্মরণীয়, বরণীয়, এমনকি রেকর্ডীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি বেকার যুবক যুবতীদের মুখে হাসি ঝলক ফুটবে, নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন করবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন আলোর মুখ দর্শন করতে পারে। সেই সঙ্গে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল হওয়ায় মন আনন্দে নাচবে। এমনকি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা ভবিষ্যৎ গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে সাধন ভজন জগতেও সিদ্ধি লাভ করাবে, কামনা বাসনাকে পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যাবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন। তাছাড়া হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হওয়ায় মন আনন্দে নাচবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। এমনকি এই সপ্তাহে আপনারা ন্যূনতম একটি বৃক্ষ রোপণ করে রাখুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দিতে পারে। এমনকি বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ উপহার দেবে, যে সপ্তাহে আপনাদের পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে গ্রহপিতা রবি পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিকে খুব একটা শুভকর হবে না। না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। তাছাড়া অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে যদিও দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, নিত্য নতুন স্বপ্ন পূর্ণ করবে। সেই সঙ্গে হারানো যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে 10 গুণ সুগম করবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে। এমনকি বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাছাড়া প্রতিযোগিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়তে সক্ষম হবেন এই সপ্তাহটিতে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তবে এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ ঋণগ্রস্ত হলেও তা ঘাতক হবে না। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে ন্যায়ের দেবতা শনি মহারাজ এবং প্রেমের দেবতা শুক্রাচার্য যুক্ত হয়ে পরিভ্রমণ করবে, মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। সেই সঙ্গে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। এমনকি ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে ফুরফুরে করবে। সেই সঙ্গে দুর্জনেরা পিছু হটতে বাধ্য হবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে আপনাদের বিজয়ী করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। এমনকি শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, ভাই বোনের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতি লোভে যেন তাঁতি নষ্ট না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। এমনকি ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দুনম্বরী কাজ থেকে দূরে থাকতে পারলে তবেই না প্রকৃত বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে, যা দুঃখ দৈন্য দারিদ্র দশা ঘুষিয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সঞ্চয়ের পাহাড় গড়তে সক্ষম হবেন এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সর্বগ্রাসী গ্রহ রাহু পরিভ্রমণ করবে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে। তাই তো এই সপ্তাহটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হবে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। নেশা, মদ্য, জুয়ার দিকে মন ধাবিত করবে। সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে। চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধি পাবে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দুঃখার্ণবে পতিত হয়ে মনকে আত্মধ্বংসের দিকে ধাবিত করতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্কও চেপে দিতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে সপ্তাহটি অতিক্রম করতে হবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে, পারিবারিকভাবে পৃথক হতে হতে পারে, কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, যা বসের বকুনি শুনতে হবে।
এমনকি বিশেষ করে সাসপেনশনও পেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে আপনাদের নাজেহাল করবে, অবশেষে বদল করার সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে আপনাদের গৃহে প্রবেশ করে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধনের চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের লোভনীয় কোনো অফার দেবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, কিন্তু বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে মতানৈক্যের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হবে, ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, সেই সঙ্গে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 18ই জানুয়ারি 2025 থেকে 24শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখের মধ্য সময় রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।